আজকে আমি একদম সহজভাবে নলেন গুড়ের সেমাই রান্না করব। প্রথমে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি, আর আমি যতটুকু সেমাই রান্না করব তা এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট সময় নিয়ে একদম সুন্দর করে ভেজে নিব। এই তো কালার চেঞ্জ হয়ে গেছে, এখন আর এটা আমি ভাজবো না, এটা আমি সাইডে রেখে দিব। তারপর একটা পাত্রে নিয়ে নিয়েছি আমি এখানে এক লিটার পরিমাণ দুধ। দুধটাকে আমি জাল করে একদম অর্ধেক করে নিব। অর্ধেক পরিমাণ হয়ে গেলে এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করে নিব। এটা যার যার পছন্দ মতো। এখন এটা আমি ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব নলেন গুড়। মিষ্টিটাও যার যার পছন্দ মতো। গুড়টা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চেক করে নিব মিষ্টিটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এটা ঠিক ছিল। তারপরেই তো এখন আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। দিয়ে আবারও এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট এটাকে রান্না করে নিয়েছি। তারপরেই তো নামানোর আগে এখানে আমি বাদাম কুচি দিয়ে দিয়েছি। ব্যাস, এই তো এটা একদম রেডি। এই তো এখন একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন উপর থেকে আমি আরও কিছু বাদাম অ্যাড করে নেব। ব্যাস, এটা একদম রেডি এখন।